আমাদের চারপাশে ছোট বড় নানা রকমের উদ্ভিদ রয়েছে। এসব উদ্ভিদগুলোর অনেকগুলোই আমরা চিনি, আবার কতকগুলো আমরা চিনি না। তো যেসব উদ্ভিদ আমরা চিনি না সেসব উদ্ভিদের ঔষধি গুণ সম্পর্কেও আমরা জানি না, কোন কাজে কোন উদ্ভিদটি ব্যবহার করা যায় সে সম্পর্কেও আমরা জানি না। তো সেরকমই আমাদের চারপাশে অনেক রকমের ঔষধি গুণে ভরপুর ছোটোখাটো উদ্ভিদ রয়েছে, যেগুলো গুণাগুণ সম্পর্কে না জানার কারণে এবং উদ্ভিদটি ঠিকভাবে না চেনার কারণে আমরা এসবের ঔষধি গুণ কাজে লাগাতে পারি না। তো ভিডিওতে আমি যে উদ্ভিদের কথা বলছি সে উদ্ভিদের নাম হচ্ছে কাকমাছি বা তিত বেগুন। একে স্থানীয়ভাবে বিভিন্ন নামে ডাকা হয়ে থাকে। আপনি যদি এই উদ্ভিদটি চিনে থাকেন, এর নাম জেনে থাকেন, তাহলে আপনার এলাকায় কি নামে ডাকা হয় বা আপনি কি নামে এই গাছটিকে চিনেন সেটা অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। এতে কি হবে, অন্যান্যরাও এই গাছটি সহজেই চিনতে পারবে এবং এর ঔষধি গুণগুলো কাজে লাগাতে পারবে। এটি কাঁটাযুক্ত একটি ছোট উদ্ভিদ। এর আদি নিবাস হচ্ছে ইউরেশিয়ায়, তবে আমাদের দেশে প্রায় সব অঞ্চলেই সহজেই এই উদ্ভিদটি দেখতে পাওয়া যায়। এই গাছের বিভিন্ন অংশ ঔষধি গুণে ভরপুর হওয়ায় বিভিন্ন রোগের চিকিৎসায় ব্যবহার করা হয়ে থাকে। তো তিত বেগুন কাঁটাযুক্ত ছোট উদ্ভিদ, এর পাতা হালকা সবুজ, গাছ এক থেকে দুই মিটার উঁচু হয়ে থাকে। শহরের জলাশয়ে ভরাট করা ইট বালিময় স্থানেও এদের বেশ সহজেই গজিয়ে উঠতে দেখা যায়। আর গ্রামাঞ্চলে তো বাড়ির আশেপাশে ঝোপে ঝাড়ে ফাঁকা জায়গায় পতিত জায়গায় এগুলোকে হর হামেশাই দেখতে পাওয়া যায়। এর কাঁচা ফল সবুজ এবং পাকা ফল প্রথমে লাল এবং পরে কালচে হয়ে ওঠে। আমার বাড়ির পিছনেই আমি এই গাছটি পেয়ে গেছি, আপনাদেরকে দেখাতে পাচ্ছি। আপনার বাড়ির চারপাশে আশেপাশে জায়গায় আপনি একটু খোঁজ করে দেখবেন, সহজেই এই উদ্ভিদটি আপনি পেয়ে যাবেন। তো কাকমাছির পাতা পাঁচমিশালি শাকের সাথে রান্না করে খাওয়া হয়। এদের ফলগুলোও খাওয়া হয় অনায়াসে। পাতা এবং মূল নানান রোগের চিকিৎসায় ব্যবহার করা হয়। এ থেকে বের করা রাসায়নিক নির্যাস আমাশয়, পাকস্থলীর জটিলতায় এবং জ্বর নিরাময়ে ব্যবহৃত হয়। এই উদ্ভিদের রস আলসার এবং চর্মরোগে ব্যবহৃত হয়। কাকমাছি বা তিত বেগুনের পাতা এবং ফল সিদ্ধ করা নির্যাস যকৃতের সমস্যা এবং জন্ডিসের সমস্যায় ব্যবহার করা হয়। এর মূলের রস হাঁপানি এবং হুপিং কাশির প্রতিকারে ব্যবহার করা হয়। ayurveda এ দুটি কথা আছে, মেহ এবং প্রমেহ। এই দুটি হচ্ছে রোগের নাম। এই মেহ রোগটা বংশগত হয় না, এর রক্ত বা মাত্রাগত হয় না। প্রমেহ রোগ তা হয়। এই কাকমাছির পাতা প্রমেহের ক্ষেত্রে কাজ করে। প্রচুর পরিমাণে প্রস্রাব হবে এবং আস্তে আস্তে শরীর দুর্বল হতে থাকবে, সেই সাথে পিপাসা থাকবে, আলস্য থাকবে, নিদ্রা নিদ্রার ভাব থাকবে, অর্থাৎ ঘুম ঘুম লাগবে এবং পায়ের মাংসপেশিগুলোতে ব্যথা হবে প্রচণ্ড। তো এরকম সমস্যা হলে সেক্ষেত্রে কাকমাছি পাতার রস একটু গরম করে ছেঁকে নিয়ে সে পানিটি সকালের দিকে এক চামচ এবং বিকালের দিকে এক চামচ এভাবে নিয়মিত খেতে হবে। এতে মূত্রাতিসারে উপকৃত হবেন। যাদের পাচন শক্তি ভালো তারা দুই চামচ পর্যন্ত খেতে পারবেন, কোনো সমস্যা নেই। পাণ্ডুরোগকে অনেকে ভুলবশত জন্ডিস বলে থাকে, কিন্তু আসলে এটা সে রোগ নয়। এটা আসলে রক্ত স্বল্পতা, যাকে আমরা বর্তমানে অ্যানিমিয়া বলে থাকি। যারা এই রোগাগ্রস্ত তাদের শরীরটা হবে ফ্যাকাশে, দাস্ত হবে ছাড়া ছাড়া বা ভস্কা। এক্ষেত্রে কাকমাচি ফলের পাতার রস গরম করে ছেঁকে সকালে ও বিকেলে এক চা চামচ করে খেতে হবে, এতে অ্যানিমিয়া চলে যাবে। কুচোকৃমির সমস্যা, তো যাকে আমরা গুঁড়াকৃমিও বলে থাকি, কুচোকৃমির সমস্যা যদি হয় সেক্ষেত্রে কাকমাচির পাতা ধুয়ে রস করে পনেরো ফোঁটা করে যদি দুধের সাথে মিশিয়ে খাওয়ানো হয় তাহলে খুব দ্রুত উপকার পাওয়া যায়। তবে খাওয়ানোর আগে রসটা গরম করে ছেঁকে নিতে হবে, অর্থাৎ কাকমাচি পাতার রস গরম করে ছেঁকে নিয়ে পনেরো ফোঁটা করে নিয়ে ষাট থেকে আট চা চামচ দুধের সাথে মিশিয়ে সেবন করতে হবে। এতে দ্রুতই কুচো কৃমি বা গুঁড়া কৃমির সমস্যা দূর হবে। অ্যালার্জির সমস্যা অনেক মানুষের ক্ষেত্রেই দেখা যায়, অবশ্য মানুষ ভেদে সমস্যাও বিভিন্ন রকম হয়ে থাকে। এক একজনের শরীরে অ্যালার্জি এক একভাবে কাজ করে। তো অ্যালার্জির সমস্যা থাকলে শরীর চুলকালে বা র্যাশ হলে বা অন্য কোনো সমস্যা হলে এক্ষেত্রে তিত বেগুন বা কাকমাচির রস এক চা চামচ গরম করে ছেঁকে দুই বেলা খেতে হবে। আর যদি গায়ে চাকা চাকা হয়ে ফুলে ওঠে তাহলে ওই সম্পূর্ণ গাছ বেটে রস করে অল্প গরম করতে হবে, তারপর গায়ে লাগাতে হবে। এতে সমস্যা অনেকটা কমে যাবে। কোনো জায়গায় বিষাক্ত পোকার কামড়ে বা লোম ফোড়া হয়ে কিংবা নখ লেগে বিষিয়ে গিয়ে যদি ফুলে লাল হয়ে ওঠে এবং যন্ত্রণা হয়, সেক্ষেত্রে কাকমাচি গাছের পাতা বেটে সামান্য গরম করে ঠান্ডা হওয়ার পর অল্প ঘি মিশিয়ে আহত জায়গায় লাগালে ব্যথা অনেকটা কমে যায়। চুলকানি শরৎকালে এবং শীতের শুরুতে এই সমস্যা বেশি হতে দেখা যায়। প্রথমে হাতে, তারপর শরীরের বিভিন্ন স্থানে সংক্রমণ দেখা দেয়। এই চুলকানি সারানোর জন্য কাকমাচির পাতা বেটে একটু গরম করে গায়ে মাখলে দুই থেকে তিন দিনের মধ্যেই সমস্যা কমে যায়। তাছাড়া সম্ভব হলে কাকমাচির পাতা পানিতে সিদ্ধ করে পানিটা ফেলে দিয়ে শাকটা রান্না করে অল্প পরিমাণে খেলে দ্রুত উপকার পাওয়া যায়। কুষ্ঠরোগ, এই রোগে অঙ্গের অগ্রভাগ যেমন হাতের, পায়ের, নাকের, কানের ও চোখের জায়গাতে সংক্রমণ দেখা দেয়। এ রোগে আরও বৈশিষ্ট্য হচ্ছে এই স্ফটিক বা ফোড়া ওঠার সময় তার রঙটা থাকবে কালো, ব্যথাও তেমন হবে না ও পুঁজও হবে না, অথচ ক্ষত বেড়ে যেতে থাকবে। এরকম ক্ষেত্রে যে কাকমাছিটা তিতো বা তিক্ত সেটার রস একটু গরম করে ছেঁকে এক চা চামচ করে সকালে ও বিকেলে দুইবার সেবন করতে হবে। আর ওই পাতা বেটে আপনার ব্যথিত স্থানে প্রলেপ দিলে দ্রুত উপকার পাবেন।
তো কাকমাছি বা তিত বেগুন বা মকই যে নামেই ডাকুন না কেন, এসব হচ্ছে এই উদ্ভিদের ঔষধি গুণাগুণ। তো আশা করছি এই গুণগুলো জেনে আপনি উপকৃত হয়েছেন। আপনার বিভিন্ন রকম শারীরিক সমস্যায় আপনি এই উদ্ভিদটি কাজে লাগাতে পারবেন। তো বন্ধুরা, ভিডিও ভালো লাগলে ভিডিওতে অবশ্যই লাইক দিবেন, ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন যাতে সবাই দেখে উপকৃত হতে পারে, সমস্যার সমাধান করতে পারে। আর ভিডিও কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।